এই অদ্ভুত জরিপটা নিয়ে আমি আর ভেবেছিলাম যে কোনো কিছু বলবো না, কারণ এটা তো কোনো বেজ নাই। খুব ইন্টারেস্টিংলি প্রথম আলো যে জরিপ করেছে কি এত পার্সেন্ট এত পার্সেন্ট বিএনপি চায়, কি 51% বিএনপি চায়, 49% আওয়ামী লীগ চায়, তারপরে কি দেশের 72% মানুষ ডক্টর ইউনূস শাসনের উপরে মহা খুশি। তা একটা কথাই উঠে আসছে যে এই জরিপ নিয়ে যদি একটা জরিপ চালানো হয় তাহলে বাংলাদেশের 95% লোকই বলবে যে এই জরিপটাই ভুয়া। মানে এই প্রেক্ষাপটে তারপরেও জরিপের একটা অংশ নিয়ে আবার একটু এই প্রথম আলোকে প্রশ্ন করতে চাই যে তারা যে এখানে বলছে যে নির্বাচনে আওয়ামী লীগকে চান না 28%, মানে দেখেন কেমনে ক্যাটাগরিক্যালি আওয়ামী লীগ তাদের মাথা ব্যথা, মানে ডক্টর ইউনূস সরকার নাকি প্রথম আলো, মানে কার জন্য বেশি মাথা ব্যথা। নির্বাচনে আওয়ামী লীগকে চান না 28%, এরকম ক্যাটাগরি করে, শর্তহীন শর্তযুক্ত ভাবে চান 69%, মানে 69-এর পরে আর 28 বাকি থাকতে তো বেশি না, তো এটা আগে হাইলাইট করেছে। আচ্ছা, তার মধ্যে আমার প্রশ্নটা হচ্ছে এই জায়গায়, এই 69% প্রথম আলোর যে 69%, এ তো প্রথম আলোর 69%। আচ্ছা, সেইখানে হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানে পতিত দল আওয়ামী লীগকে বিনা শর্তে অথবা শর্ত দিয়ে নির্বাচনে চান বেশিরভাগ মানুষ, একটি বড় অংশ অবশ্য আওয়ামী লীগকে ভোটে দেখতে চান না। প্রথম আলোকে উদ্যোগে করা এক জরিপে মানুষের মতামত উঠে এসেছে। জরিপটি করানো হয়েছে একটা সংস্থা দিয়ে। জরিপের শিরোনাম ছিল গুরুত্বপূর্ণ সামাজিক রাজনৈতিক বিষয়ে জাতীয় জনমত জরিপ 2025। জরিপে প্রশ্ন করা হয়েছিল, আগামী জাতীয় সংসদ নির্বাচনে গণ অভ্যুত্থানের পতিত দল আওয়ামী লীগের অংশগ্রহণ সম্পর্কে আপনার মতামত কি? এই প্রশ্নে 27.8% উত্তরদাতা বলেছেন বিনা শর্তে আওয়ামী লীগকে ভোটে অংশ নিতে দেওয়া উচিত। 26% উত্তরদাতা মতে শান্তি ও সংস্কার হলে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারে। 14.8% মনে করেন আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাইলে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দেওয়া হতে পারে। এই যে তিন ক্যাটাগরির লোক প্রথম আলো খুঁজে বের করেছে, এক ক্যাটাগরি বিনা শর্তে আওয়ামী লীগ চায়, আরেক ক্যাটাগরি শান্তি ও সংস্কার হলে আওয়ামী লীগ চায়, আরেক ক্যাটাগরি আনুষ্ঠানিক ক্ষমা চাইলে আওয়ামী লীগ চায়। এই লোকগুলা কি বিএনপির ভোটার? এই লোকগুলা কি এনসিপির ভোটার? এই লোকগুলা কি জামাত ইসলামের ভোটার? নাকি এই 59% ধরেন এই শর্ত যে আওয়ামী লীগ ক্ষমা চাইলো, আওয়ামী লীগকে কিছু শর্ত দেওয়া হলো, বিনা শর্তে আওয়ামী লীগ ইলেকশন আসলো, এই লোকগুলো তখন কি বিএনপি, এনসিপি বা জামাতে ইসলামকে ভোট দেবে না আওয়ামী লীগকে ভোট দেবে? তো প্রথম আলোর এই সব আবিষ্কারের পেছনে তাদের নিজেদেরই আমার মনে হয় যে মান বাঁচানোর জন্য এর আগের দিন তারা যে কীর্তিটা ঘটিয়েছে যে 72% মানুষ ডক্টর ইউনূস সরকারকে সমর্থন করে চায়, এটা ঢাকার জন্য এই আওয়ামী লীগের ভেতর মানে আওয়ামী লীগকে যে তারা টোটাল অ্যাভয়েড করে কোনো জরিপ করে নাই, এটা বোঝানোর জন্য তারা এই প্রসঙ্গটা তুলে এনেছে। বাংলাদেশে এই প্রথম আলোর এই একটা জরিপে আগামী নির্বাচন পর্যন্ত আর যদি কোনো জরিপ হয় না, মানে আমরা যে এখনো গণতান্ত্রিক দেশ বিশ্ব থেকে পিছিয়ে আছি, এটা প্রথম আলো চোখ দিয়ে দেখিয়ে দিয়েছে যে আমরা জরিপেরও যা মানে একেবারে গোড়ায় শেষ করে দেয়া, জরিপ শেষ করে দিলাম। জরিপ ফরিপ বাংলাদেশের মানুষ আর বিশ্বাস করবে না, ব্যাপারটা তো তাই দাঁড়ালো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।